Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকে শেষ দিন আমার মাসির বাড়িতে এবারের মতো। দেখো আজকে প্রথম ভাইয়ের স্কুল শুরু হলো, সেই কারণে মা খাইয়ে দিচ্ছে আর ও ওদিকে রেডি হচ্ছে। আর প্রথম স্কুল, বেচারার মুখে ওই জন্য হাসিও নেই, এতদিন ছুটি খেয়ে খেয়ে মজা করে করেছিল তো, এবার থেকে স্কুল শুরু হলে যা হয় আর কি বাচ্চাদের, এটা সবারই হয়েছে আমার মনে হয়। আমারও ছোটোবেলায় যেমন মনে হতো, তোমাদেরও তাই মনে হয়। তো স্কুলে মানেই তো একদম খাঁচায় বন্দি। আর এই ছেলেটা না এতটা পরিমাণে বদমাশ, সে তোমাদেরকে কি বলবো, এক একটা এমন এমন কাণ্ড ঘটিয়ে বসে না, তোমরা শুনলে হেসে পাগল হয়ে যাবে। আর এই দেখো নিচে ওর গাড়ি চলে এসেছে। আর কারা কারা এরকম গাড়ি করে স্কুলে গেছো কমেন্ট করে জানাও। আমি যাইনি, তার কারণ আমি প্রাইমারি স্কুলে পড়তাম। তো তোমরা কারা কারা গেছো সেটা কমেন্ট করে জানাও। তারপরে তো আমি ভাইকে ওপর থেকে টাটা বাই বাই করছিলাম, আরও প্রথমে বুঝতেই পারিনি যে আমি কোন দিকে আছি। তারপরে যাই হোক দেখতে পেলো, টাটা করে গাড়িতে উঠে চললো। তবে শোনো কি করেছে, এই দেখো আমার একটা হার না ভেঙে গিয়েছিল, তো ওটাই চেঞ্জ করার জন্য আমি আর মাসিমণি স্যাগরার দোকানে যাবো বলে ঠিক করেছিলাম। তো ওটা ভেঙে গিয়ে একটা টুকরো হয়েছিল, মানে সোনার একদম একটুখানি টুকরো। তো ওটা নিয়েই ও ঘাটাঘাটি করছিল। আমি তখন ওকে বলছিলাম যে ভাই এটা নিয়ে ঘাটিস না, রেখে দে। একটুখানি বকা দিয়েছিলাম, রাখছিল না বলে। তো ওই হারটা নিয়ে আমি কি করেছি, ফ্রিজের মাথায় রেখে দিয়েছিলাম। তো ফ্রিজের মাথায় রেখে আমি ঘর থেকে বেরিয়ে চলে আসার পরে ও হারটাকে লুকিয়ে রেখেছিল। তার পরের দিন সকালবেলা আমি হারটা খুঁজে খুঁজে পাগল, কিছুতেই খুঁজে পাই না। আমার স্পষ্ট মনে আছে যে আমি ফ্রিজের মাথায় রেখেছিলাম হারটা, কিন্তু তারপরে কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। অনেকক্ষণ পর কি মন গেল ফ্রিজটা খুলে দেখে ফ্রিজের মধ্যে হারটাকে ভরে রেখেছে। মানে ও জানে যে ফ্রিজের মধ্যে হারটা কখনোই দিদি খুঁজতো না, সেই কারণে। তাহলে বুঝতে পারছো কতটা বুদ্ধিমান ছেলে। স্যাগরার দোকান থেকে ঘুরে হারটা দিয়ে এসে আর বাড়ি চলে এসেছি। আর মাসিমণিদের কল খারাপ হয়ে গিয়েছিলো, সারাচ্ছে, ওটাই মাসিমণি এভাবে দেখছে আর আমাকে বলছে দেখবি আয়, দেখবি আয়। আর আমার তো জানো এরকমভাবে নিচের দিকে দেখতে না খুব ভয় লাগে, মানে একটু কীরকম টাইপের ফিল হয়। আর এরা তো ওভাবে ঝুলে ঝুলে কাজ করছিল, আমার দেখেই নাকি ভয় লাগছিল। তারপরে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন, মানে আমার মাসির বাড়িটা একদম স্টেশনের পাশেই, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। আজই তো বাড়ি চলে যাব, সেই কারণে আর ড্রেসটা চেঞ্জ করিনি। কিছুক্ষণ পরেই তো বেরিয়ে যাব, মানে একবারে হারটা নেব, হারটা নিয়ে বেরিয়ে যাব। তো এই দেখো আবার বেরিয়েও পড়েছি বাড়ি যাওয়ার জন্য, মানে এখন যাচ্ছি হচ্ছে হারটা নিতে, মানে বিকেলবেলা দেবে বলেছিল হারটা, সেই জন্য। তারপরে দেখো আমি স্টেশনে চলেও এসেছি। মাসি এখান থেকে আমাকে বাই বাই করে দিয়ে চলে গেল। মনটাও খারাপ লাগছিল, কটা দিন ছিলাম মাসির বাড়িতে, আর বিয়ের আগে তো অনেক আসতাম মাসির বাড়ি। তো দেখো এখন বাজে হচ্ছে চারটে পঁয়তাল্লিশ, আর আমার ট্রেন আছে পাঁচটা দশে। তো এই যে ট্রেনটা দিয়েও দিয়েছে, দাঁড়িয়ে আছে ট্রেনটা, এবার গিয়ে জাস্ট ট্রেনের মধ্যে উঠে পড়বো। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি মশাইয়ের দোকান থেকে ঘুরতে যাওয়ার জন্য কী কী ড্রেস কিনেছি। আশা করি তোমাদের দেখতে অনেক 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 ভালো লাগবে।
মাসির বাড়ি থেকে এসে একদমই ভালো লাগছিল না তোমাদের সঙ্গে ড্রেসগুলো শেয়ার করা, তাই এটা নেক্সট দিন সকালের ভিডিও। আর আমি না আমার ফোন স্ট্যান্ডটাকেও মাসির বাড়িতে ফেলে রেখে দিয়ে চলে এসেছি। তো দেখো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে সোয়েটারটা দেখছো, এই সোয়েটারটা নিয়েছি মশাইয়ের দোকান থেকে, মানে যে কটা জিনিস নিয়েছি সবই মশাইয়ের দোকান থেকে। আর এই সোয়েটারটা তো তোমরা আমাকে পরতে দেখেই নিয়েছো। আর এই দেখো এই জায়গাটাতে না আমি সিঁদুর লাগিয়ে ফেলেছি, মানে গলা ভর্তি সোয়েটার তো, এবার খুলতে গিয়ে সিঁদুরটা লেগে গিয়েছিলো, তাই তোমাদের দিকে বলছিলাম। তো এই সোয়েটারের কালারটা না খুব সুন্দর, একদম হালকা পিঙ্ক ঠিক বলা চলে না, আমি জানি না এটা কি কালার, তবে কালারটা খুব সুন্দর। আর একটা এরকম সোয়েটার নিয়েছি, এই সোয়েটারটা হচ্ছে শাড়ির সঙ্গে পরার জন্য। তো আমি পরেও ছিলাম শাড়ির সঙ্গে পিঙ্ক কালারের শাড়ি, সেটা তো তোমরা আগের ব্লগে দেখেই নিয়েছো, কেমন লাগছিল না লাগছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সোয়েটারটাতেও দেখো একটুখানি সিঁদুর লেগে গেছে, কিছু করার নেই, এভাবে সিঁদুর তো লাগবেই। তারপরে নিয়েছিলাম একটা দুটো কুর্তি নিয়েছি, তার মধ্যে এই যে কুর্তিটা, এই কুর্তিটা কিন্তু সাইড কাটা না, সামনেটা হালকা কাটা আছে। আর এই যে ওপরের ডিজাইনটা সুতোর কাজ করা, খুব সুন্দর দেখতে, আর কালারটাও খুব হালকা কালার। আর জানো তো একটু যাদের গায়ের রংটা চাপা থাকে না, তাদের হালকা কালার করলে আরও বেশি ব্রাইট লাগে দেখতে, কিন্তু ডিপ কালার পরলে না অতটা মানায় না। যদিও জানি এখন আর সেরকম কোনো ব্যাপার নেই, এখন সবাই সব কালার পরছে, তবুও আমার যেটা মানে পার্সোনালি মনে হয় আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর তোমাদের দাদা ভাইয়ের পছন্দের হচ্ছে এই কুর্তিটা, ওর খুব পছন্দ হয়েছিল কুর্তিটা। তো প্রথমে দুটো কুর্তি নিয়েছিলাম এই একই ডিজাইন, খালি ওটা পিঙ্ক ছিল। তো তারপরে সামনে সুতোগুলো খুলে খুলে যাওয়ার জন্য আমি একটু চেঞ্জ করিয়ে নিয়েছিলাম, ওর পছন্দের ওটা নিয়েছিলাম। আর এই যে মোজাগুলো, এই মোজাগুলো দেখো কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে পরে, তাই এই মোজাগুলোও নিয়ে নিয়েছি দুটো, মানে দুটো বলতে এক জোড়া আর কি। তো তারপরে একটা ওড়নাও নিয়েছি, কারণ শ্বশুর মশাই শাশুড়ি মা সবাই তো যাবে সেখানে, সেই কারণে ওড়নাটা নিলাম। না হলে তোমাদের দাদা ভাই আর আমি গেলে তো ওড়না টোড়না কোনো নেওয়ার ব্যাপারই থাকতো না, কারণ কুর্তির সাথে ওভাবে তো ওড়না কেউ নেয় না। তবুও আমি আর কি চুড়িদারের সেট করে নিয়েছি, সাদা প্যান্ট সাদা ওড়না আর যে কোনো কালারের কুর্তি পরলেই হলো, বেশ ভালোই মানাবে। আর এই যে প্যান্টটা দেখছো, এই প্যান্টটা আমার আর মাসিমণির একই প্যান্ট, মানে মাসিমণিও নিয়েছিল আমিও নিয়েছি। তো এই প্যান্টটা আমার খুব পছন্দের আর কি, আমরা ভিডিও তো বানিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এই যে এই হারটাই আমার নষ্ট হয়ে গিয়েছিলো, তো তোমরা হারটা নিশ্চয়ই আগে দেখেছো, বাট তবুও একবার দেখিয়ে নিলাম। নতুন করে টার্সেল লাগিয়েছি, তবে এই টার্সেলটা লাগানোর পর মনটা হচ্ছিলো যে সাদাটার সাথে অতটা খেলছে না, লালটা নিলেই ভালো হতো। কিন্তু দোকানদারের এতটা বাজে ব্যবহার, তোমাদেরকে কি বলবো। একটা টার্সেল প্যাকেট থেকে বের করেছে, সেই টার্সেলটা লাগানো হয়ে গেছে, তারপর মনে হলো যে লালটা নিলে ভালো হতো, তো দোকানদার পুরো মুখের ওপর বলে দিল যে আর নেওয়া যাবে না। আজকের ভিডিওটাই অবধি, বাই।